পশ্চিমবঙ্গ সরকারের বাইরে প্যারালাল প্রশাসন চলে ডায়মন্ড হারবারে, গড়বেতায় মন্তব্য দিলীপ ঘোষের। কুম্ভ স্নানে যাচ্ছিলেন পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতার নলপা গ্রামের একটি পরিবার। প্রয়াগরাজে যাওয়ার পথে ঝাড়খণ্ডের ধানবাদ এলাকায় পথ দুর্ঘটনায় মৃত্যু হয় ওই পরিবারের চারজন সদস্যের। সেই পরিবারের সাথে দেখা করলেন বিজেপির কেন্দ্রীয় নেতা তথা মেদিনীপুর লোকসভার প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। পরিবারকে সমবেদনা জানান দিলীপ ঘোষ, সেই সঙ্গে পাশে থাকার আশ্বাস দিয়েছেন মেদিনীপুরের প্রাক্তন সাংসদ। ডায়মন্ড হারবার হাসপাতালে আইসিইউতে ভর্তি থাকা নাবালিকাকে শ্লীলতাহানির অভিযোগ উঠেছে হাসপাতালের কর্মীদের বিরুদ্ধে। আর এই প্রসঙ্গে কেন্দ্রীয় বিজেপি নেতা দিলীপ ঘোষ বলেন,
মেডিকেল কলেজে আইসিইউতে নাবালিকাকে বারবার শ্লীলতাহানি অভিযোগ উঠেছে দুই সাফাই কর্মীর বিরুদ্ধে, কি বলবেন এই নিয়ে?
দেখুন, ডায়মন্ড হারবার মডেল খুবই চর্চিত বিষয় পশ্চিমবাংলায়, এবং সেটা নাকি পশ্চিমবঙ্গ সরকারের বাইরে একটা প্যারালাল প্রশাসন চলে ওখানে। আমি জানি না আদৌ প্রশাসন আছে কিনা। এই ধরনের ঘটনা নাবালিকার শ্লীলতাহানি হসপিটালেতে কর্মীরা করছে বারবার, অভিযোগ আসার পরেও জানি না কারো শাস্তি হয়েছে কিনা, কেউ অ্যারেস্ট হয়েছে কিনা। খুবই লজ্জার এবং দুঃখের বিষয় যে ডায়মন্ড হারবারকে নিয়ে এত গর্ব, যেখানকার শাসন প্রশাসন নিয়ে এত গর্ব, সেখানে এ ধরনের জঘন্য অভিযোগ আসছে।
কি বলবেন?
পশ্চিমবাংলায় খুন, ধর্ষণ, হত্যাটা নতুন কোনো খবর নয়, প্রত্যেক জেলায় প্রতিদিনই হচ্ছে। কিন্তু এখন ধীরে ধীরে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এর পেছনে কে, টিএমসির নেতারাই ধরা পড়ছে বা তাদের বিরুদ্ধে অভিযোগ আসছে। যারা রক্ষক তারা যদি ভক্ষক হয় তাহলে প্রশাসন চলবে কী করে?